হাই ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমরা শিখব অ আ দিয়ে শব্দ গঠন। চলো তবে আগে বাড়ি। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষার আলোয় পড়তে চলি। ঋ, ঋতে ঋষি, ঋষিমশাই বসে আছেন। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি ছুটছে দেখো। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও নিয়ম করে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে দিন।